আচ্ছা, কাঁঠালের বিচির অনেক রেসিপি তো খেয়েছেন, কিন্তু কাঁঠালের বিচির কাবাব বা কাঁঠালের বিচির চপ কি কখনো খাওয়া হয়েছে? আজকে আমি মজার একটা রেসিপি শেয়ার করব, কাঁঠালের বিচির চপ বা কাঁঠালের বিচির কাবাব। তো প্রথমে হচ্ছে কাঁঠালের বিচির যে খোসাটা থাকে উপর সাদা খোসা, সেটা ফেলে আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি। এরপর হচ্ছে এরকম কেটে রেখেছি। এখন এই কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে নেব প্রথমে প্রেশার কুকারে। এরপর আমি প্রসেসিংয়ে আসছি। তো প্রথমে হচ্ছে কাঁঠালের বিচিগুলো একটু ভিজিয়ে রেখে এরপর হচ্ছে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সিদ্ধর কাজটা আমি প্রেশার কুকারে করছি, কারণ আমি মোটামুটি সিদ্ধর সব কাজই প্রেশার কুকারে করি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে, যদি প্রেশার কুকার থাকে প্রেশার কুকারে দিবেন, দ্রুত হয়ে যাবে। আর যদি না থাকে কড়াইতে আর কি খুব পানি দিয়ে ভালো মতন আর কি সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, that's it, আর কিছুই না। এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। আমি খোসা সহই এটা ম্যাশড করে নিয়েছি, মানে প্রেশার কুকারে করেছি যেহেতু জাস্ট অল্প একটু ম্যাশ করলেই হয়ে গেছে, খুব বেশি প্রেশার দেওয়া লাগে নাই। এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, আর হচ্ছে 2 পিস মুরগির মাংস নিয়েছি। এটা আমার বাসায় রান্না করা ছিল, লেফট ওভার মুরগির মাংস। এটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে টেস্টটা বাড়বে অবভিয়াসলি। এটার আমি চিকেন দিয়েছি, এর পরিবর্তে আপনারা বিফ দিতে পারেন, অথবা আরেকটা সুন্দর অপশন বলে দিচ্ছি, সিদ্ধ করা ডিম দিতে পারেন। এটাতেও কিন্তু খুব মজার একটা ফ্লেভার আসবে। আমরা আলুর চপে যেমন ডিম ব্যবহার করি ভেজে অথবা সিদ্ধ করে, সেটাও দিতে পারেন, মজা লাগবে। এরপরে দিয়েছি হচ্ছে এখানে আমি একটা গরম মশলা বানিয়েছি। এটা হচ্ছে জিরা নিয়েছি হাফ চামচের মতন, একটা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, আর একটা তেজপাতা নিয়েছি। জাস্ট আমি শুকনো খোলায় টেলে জাস্ট গুঁড়ো করে নিয়েছি এতটুকুনি। এটা দিলেও সুন্দর ফ্লেভার আসে। তো প্রথমে হচ্ছে এই দুটো মাখিয়ে নিব, শুকনো মরিচের গুঁড়াটা প্রথমে মাখিয়ে নিব। খুব মজাদার একটা চপ হয়, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
এই যে পারফেক্ট আর স্মুথ একটা আমি ডো বানিয়ে নিয়েছি। এখন এটাকে কাবাবের শেপ করে করে হচ্ছে আমি কাবাবের শেপ করে নিব এভাবে করে। এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না, কারণ যেহেতু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, এটা যদি আমি বেরেস্তা দিতাম তাহলে বলতাম যে এখানে আপনারা কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তবে যেহেতু আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা ইনস্ট্যান্ট এটা ভেজে খাবেন, দেখবেন টেস্ট ভালো আসবে। একে একে সবগুলো আমি কাবাবের শেপ করে বানিয়ে নিয়েছি। আমি এটা বলবো যে ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্ট ভেজে খাবেন, না হলে কিন্তু রেখে দিলে, মানে বেশিক্ষণ রেখে দিলে এটা কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা থাকে, মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং যখন ভাজতে যাবেন তখন কিন্তু খুলে যাবে। তো তাই জন্য আমি বলবো যে ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্টে ভেজে খেয়ে ফেলবেন, এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলেন ভাজাভাজি পর্বে চলে যাই।
তো ভাজাভাজি করতে চলে আসছি। প্রথমে প্যানে দিয়ে দেবো তেল, খুব বেশি তেল দেওয়া লাগবে না, অল্প একটু তেল হলেই হবে, মানে শ্যালো ফ্রাই করবো, এটা ডিপ ফ্রাই হবে না। তো প্যানটায় প্রথমে তেলটা গরম হোক। এখানে আমি একটা ডিম নিয়েছি, একটু লবণ স্প্রেড করে নিয়েছি, একটু ফাটিয়ে নিচ্ছি। এরপর কাবাবগুলো দিয়ে আমি ভেজে ফেলবো, বা কাঁঠালের বিচির চপ দিয়ে ভেজে ফেলবো। এই যে বিসমিল্লাহ। এভাবে ডিমটা দিলে ভালো একটা ফ্লেভার আসে। আদারওয়াইজ আপনারা এমনিও ভেজে খেতে পারেন বা বেসনের গোলাও দিতে পারেন, তবে ডিমটা দিলে আরও বেশি মজা হয় এই আর কি। যত গুড় তত মিষ্টি। বিসমিল্লাহ। যেহেতু আমার কাবাবের পরিমাণটা অল্প, তাই ডিমটা একটু বেশি বেশি দিলাম আর কি।
তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে, মানে কাবাবের ভিতরটা ভাজা হবে না। আর যদিও সব কিছু সেদ্ধ আছে, এত বেশি মানে সিদ্ধ হওয়ার কিছু নাই বা এত ফ্রাই হওয়ার কিছু নাই, সব কিছুই এখানে ফ্রাই করা। এভাবে করেই ভেজে নিব সবগুলা। এই যে একটা ভাজা হয়ে গেছে, এর পর্যায়ে এসে তুলে নিব। খুব বেশি লাল লাল ঝাল ঝাল করার কোনো প্রয়োজন নেই। এই যে ভাজাভাজির পর্ব শেষ, চলেন একটু রেসিপিটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। আমার রেসিপি বলে বলছি না, যদি মজা হয় অবশ্যই আপনাদের রিকমেন্ডেশন করব যে এটা একবার হলেও বানিয়ে খাবেন, ভালো লেগেছে দেখতে। এরপর খেয়ে দেখার পালা যে কেমন হয়। ভাই, আমি ডেকোরেশনের জন্য এতগুলো মরিচ ব্যবহার করেছি, এতগুলো মরিচ কিন্তু আমি এটা দিয়ে খাবো না, কারণ মরিচের যে দাম, স্বর্ণের চেয়েও দাম বেশি মরিচের। আচ্ছা যাই হোক, একটা রেসিপি ট্রাই করি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, আমার রেসিপি বলে বলছি না বা আমি বানিয়েছি বলে বলছি না, ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। মানে যেই মশলাটা আমি করেছি গরম মশলা, সেই গরম মশলা খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর কাঁঠালের বিচির ভর্তা যেমন হয় অনেকটা ওরকম লাগতেছে। আর ডিম দেওয়ার জন্য এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়েছে, এতটুকুনি। আর বেস্ট, এটা হচ্ছে আপনি নর্মালি পোলাওর সাথে খেতে অনেক মজা লাগবে, ভাতের সাথে খেতেও মজা লাগবে, এমনি খেতেও মজা লাগবে, তিনটা অপশনই মজা লাগবে। তো ঠিক আছে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।